পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পরীক্ষার জন্য আরও 25টি প্রশ্নোত্তর। সেট 3। মানুষের শরীরে রক্ত সঞ্চালন ব্যবস্থার প্রধান অঙ্গ কোনটি? হৃৎপিণ্ড। মানুষের শরীরে মোট কতটি হাড় আছে? প্রায় 206টি। মানুষ ও প্রাণী শ্বাস প্রশ্বাসে কোন গ্যাস ত্যাগ করে? Carbon dioxide. Penicillin কোন ধরনের ওষুধ? অ্যান্টিবায়োটিক। চাঁদে প্রথম পা রাখেন কে? নীল আর্মস্ট্রং, 1969। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কোন গ্যাস গ্রহণ করে খাদ্য প্রস্তুত করে? Carbon dioxide. Radar শব্দের পূর্ণরূপ কি? Radio detection and ranging. প্রথম ভারতীয় নারী নোবেল বিজয়ী কে? মাদার টেরেসা, শান্তিতে। বায়ুমণ্ডলে কত শতাংশ নাইট্রোজেন রয়েছে? প্রায় 78%। রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin K. প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? রাশিয়ার ওবনিনস্কে। পেনিসিলিন কাকে বলা হয়? জীবাণুনাশক ওষুধের জনক। ভারতের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী কে? CV Raman, পদার্থবিদ্যা, 1930। বিশ্বের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? নীল তিমি। আমাদের সৌরজগতে সবচেয়ে গরম গ্রহ কোনটি? শুক্র। মানুষের মস্তিষ্ককে সুরক্ষা দেয় কোন হাড়? করোটি বা খুলি। ফটোসিনথেসিস এর সময় অক্সিজেন উৎপন্ন হয় উদ্ভিদের কোন অংশ থেকে? পাতা। বৈদ্যুতিক ফ্যান কোন নীতিতে কাজ করে? বৈদ্যুতিক চুম্বকীয় প্রবর্তন। কোন গ্রহকে আর্থস টুইন বলা হয়? শুক্র। ব্লুটুথ প্রযুক্তি কোন তরঙ্গ ব্যবহার করে? রেডিও তরঙ্গ। বাষ্পীভবনের ফলে কোন প্রক্রিয়ায় ঠান্ডা অনুভূত হয়? বাষ্পীভবনের সুপ্ত তাপ। জল থেকে বিদ্যুৎ উৎপাদনের নাম কি? জলবিদ্যুৎ। জলের কঠিন রূপ কি? বরফ। মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? Sir Isaac Newton. Thank you.